আসসালামু আলাইকুম, welcome back to my channel My All Crafts. তো সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই ড্রেসগুলো আপনাদের আজকে একসাথে আমি দেখিয়ে দেব। হাতের কাজের এই বেবি ড্রেসগুলো আমি কিন্তু অসুস্থ থাকা অবস্থায় ড্রেসগুলো অর্ডার পেয়েছিলাম। তো অসুস্থ থাকা অবস্থায় কিন্তু আমি কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি, আপনারা যারা দেখেছেন তারা কিন্তু জানেন আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম। তো সে সময় কিন্তু এই ড্রেসগুলো আমি অর্ডার পেয়েছি। তো আমার কাস্টমার আপুরা কিন্তু আমাকে অনেকটা সময় দিয়েছিল এই ড্রেসগুলো কাজ করার জন্য। আর ড্রেসগুলো কিন্তু আমার অনেকটা সময় লেগেছে কাজ করতে, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি এই ড্রেসগুলো কিন্তু অলরেডি ডেলিভারিও দিয়ে দিয়েছি। তো রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা, তিনি তার বান্দাদের জন্য কখন কিভাবে যে রিজিক পাঠিয়ে দেন সেটা কিন্তু কেউ বলতে পারবে না। তো এই ড্রেসটি দেখুন, এটা কিন্তু একদম সিম্পলভাবে আমি করে নিয়েছিলাম ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে। আর এটা একটি নিমা টাইপের বেবি ফ্রক ছিল। তো এখানে কিন্তু কয়েকটা ড্রেস আগের ডিজাইনেরও ছিল। তো এই ড্রেসটা দেখুন, তো এটা কিন্তু আমি আগেও করে নিয়েছিলাম। তো এই ড্রেসগুলো আমি আগেও সেল করেছি। তো এই ড্রেসটি ছিল কুশি কাটার হাফ বডির একটি ড্রেস। তো সাদা হাফ বডিটির সাথে আমি লাল ম্যাচিং করে প্রিন্টের কাপড় লাগিয়ে নিয়েছি। তো আমি এখানে সুতি কাপড় লাগিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই হাফ বডিগুলোর সাথে কাস্টমাইজ করে অন্যরকম প্রিন্টের কাপড় অথবা এক কালার কাপড় লাগিয়ে কাজও করে অর্ডার করতে পারেন। তো এটা ছিল ম্যাজেন্ডা কালারের সেম ডিজাইনের হাফ বডির সাথে সাদা রঙের বল প্রিন্টের একটি কাপড় লাগানো ড্রেস। তো এটা এই ড্রেসগুলোর উপরে কিন্তু পার্লও লাগানো ছিল। এরপরে আমি যে ড্রেসটি আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু কুশি কাটার নেক ডিজাইনের একটি বেবি ফ্রক। আর ড্রেসের মাঝখানে দেখুন খুব সুন্দর একটি ফুলের অল ওভার ডিজাইন করে দেওয়া আছে। আর নিচের দিকে কিন্তু একটি লেস ডিজাইনও করা আছে। তো এই লেস ডিজাইনটা কিন্তু আমি সুই সুতা দিয়ে করে নিয়েছি। আর এই ড্রেসের অল ওভার যে কাজের ডিজাইনটা আছে সেটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে এই কাজের ভিডিওটা। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেব। তো এরপরে এই ড্রেসটি দেখুন, এটাও কিন্তু একটি মেক্সি টাইপের বেবি ফ্রক, খুবই সিম্পল একটি বেবি ফ্রক।
আর এই ড্রেসটি কাস্টমাইজ করা ছিল, তো আমি সেই অনুযায়ী করে দিয়েছি। তবে নিচের দিকে আমি আমার মনোমতো করে একটু লেস ডিজাইন করে দিয়েছি সৌন্দর্যের জন্য, যেহেতু এই ড্রেসটি সিম্পল ছিল। তো এরপরে যে ড্রেসটি আপনারা দেখবেন এটা খুবই সুন্দর একটি ভাইরাল ডিজাইনের পরি ড্রেস বলতে পারেন আপনারা। তো এটার সৌন্দর্যটা হচ্ছে দুই পাশে যে ফিতার ডিজাইনটা আছে এটা দেখুন। তো এটা কিন্তু আমি কুচির উপরে সামনে এবং পেছনে দুই পাশে ফিতা দিয়ে দিয়েছি। তো দুই পাশে এরকম দুইটা করে মোট চারটা আমি ফিতা করেছি। আর এই ফিতাটা একটু বো আকারে বাঁধলে কিন্তু খুবই সুন্দর লাগে, ড্রেসটা একটু পরি পরি লাগে দেখতে।
আর এই ড্রেসের যে কাজটা আছে এটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আকারে আপনারা দেখতে পেয়েছেন। তো যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। খুবই সুন্দর একটি সিম্পল ফুলের বাগানের ডিজাইন, আর এটার উপরে ছিল প্রজাপতি ছড়াছড়ি। তো খুব সুন্দর এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরপরে এই ড্রেসটি দেখুন, এটা মেজেন্ডা কালারের মধ্যে আমি সাদা কালারের লেস লাগিয়ে নিয়েছি। নেটে এই লেসটি ছিল নেট লেস। আর এর মধ্যেও কিন্তু আমি উপরের দিকে একটি বাগানের মতো ফুলকারি ডিজাইন করে নিয়েছি। আর নিচের দিকে একটি ফুলের ঝাড় দেখুন আমি ছোট ছোট ডিজাইন করে নিয়েছি। তো একদম নিচের দিকে কিন্তু আমি একটি সাদা এবং হলুদ সুতা দিয়ে লেস ডিজাইন করে নিয়েছি। তো খুবই সুন্দর ছিল এই ড্রেসটি। তো ড্রেসের ফুল লুকটি দেখুন কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খুবই সুন্দর ছিল এই ড্রেসটি। তো এরপরে ড্রেসটা দেখুন, এটাও কিন্তু কুশি কাটার হাফ বডি দিয়ে একটি ড্রেস ছিল। তো এই সেম ডিজাইনের কিন্তু হাফ বডিটা ছিল। তো বডির উপরের দিকে কিন্তু আমি একটু নিচের কাপড়ের সাথে মিল রেখে ফুল লাগিয়ে নিয়েছি। আর একদম নিচের দিকে কিন্তু বডির কালারের সাথে ম্যাচ করে লেস লাগিয়ে নিয়েছি। তো ক্রিম কালার কাপড়ের উপরেও কিন্তু আমি যেই ফুলগুলো বসিয়েছি এগুলো কিন্তু কুশি কাটার ফুল ছিল। আর ফুলের মাঝখানে কিন্তু পার্ল বসানো ছিল। খুবই সুন্দর ছিল এই ড্রেসটি। তো এরপরে আপনারা যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মেক্সি টাইপের একটি বেবি ফ্রক। আর এই ড্রেসটিতেও কিন্তু আমি হাতা, গলায় এবং নিচের দিকে একটি সিম্পল লেস ডিজাইন করে নিয়েছি। আর বুকের পাশটাতে একটি সিম্পল ফুলকারি ডিজাইন ছিল। তো এই ড্রেসটিও কিন্তু একটি কাস্টমাইজ ড্রেস ছিল। আর ড্রেসের মধ্যে কিন্তু একটি সুন্দর কিউট ঘটি হাতাও ছিল। তো সুন্দর এই কিউট ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।